ডুবতে রে মন কালী বলে, ডুবতে রে মন কালী বলে।
কলকাতার আনাচে কানাচে কিংবা গ্রামে গঞ্জে সব অঞ্চলেই কিন্তু মা কালীর একটা হলেও মন্দির রয়েছে। তো ঠিক সেরকমই 2024 সালের নভেম্বর মাসে গড়িয়া অঞ্চলে মা বাসনাকালী মন্দিরের প্রতিষ্ঠা করা হয়েছিল। তো আজ আমি তোমাদের সেই মন্দিরের খোঁজেই নিয়ে চলে এসেছি গড়িয়াতে।
সবাই দেখছেন Adda with Akash, আমি আকাশ। আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা নবনির্মিত মন্দির। তো আজকে আমি চলে এসেছি garia ma Bashana Kali মন্দিরে। তো চলো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই মন্দিরের প্রতিষ্ঠা কবে হয়েছিল। আর তোমরা চারিপাশটা দেখো কত সুন্দর পরিবেশ, আর সামনে রয়েছে একটা পুকুর। তো চলো এবার মন্দিরের দিকে যাওয়া যাক।
বন্ধুরা, কোনো নতুন মন্দিরের সন্ধান পেলে আর সেটা যদি তোমাদের কাছে আমি বলতে পারি, তখন কিন্তু আমার আলাদাই একটা এক্সাইটমেন্ট মনের মধ্যে কাজ করে। ঠিক তেমনই আজও দেখো, আজকে একটা নতুন মন্দিরের খোঁজ পেয়েছি, আর কতক্ষণে তোমাদের কাছে সেই মন্দিরের খোঁজটা পৌঁছে দেবো তার জন্য দেখো আমি পুরো কিন্তু বলতে পারো পাগল হয়ে গেছি। যেদিন থেকে আমি মন্দিরের খোঁজ পেয়েছি সেদিন থেকেই ইচ্ছা ছিল যে আমি যাব আর গিয়ে ব্লগ বানাবো আর তোমাদের কাছেও এই মন্দিরের ঠিকানাটা খুঁজে পেতে পৌঁছে দেবো, যাতে তোমরাও এসে মা বাসনাকালীর দর্শন এখানে করতে পারো। তো এখানে দেখো কি সুন্দর একটা পুকুর রয়েছে, পুকুরের পাশে কিন্তু অবস্থিত রয়েছে মা বাসনাকালী মন্দির। শ্রী অরূপ বিশ্বাসের হাত ধরে কিন্তু এই মন্দিরের নতুন করে প্রতিষ্ঠা করা হয়েছে। এই মন্দির কিন্তু বহু পুরানো ছিল। আর এখানটা তোমরা দেখতেই পাচ্ছ যে একটা ক্রিম কালার আর রেড কালারের দুটো মিশ্রণ দিয়েই কিন্তু এই মন্দিরের যে বাইরের রংটা সেটা কিন্তু করা রয়েছে। আর তার সাথে রয়েছে কিন্তু মা দুর্গার কিছু রূপের বর্ণনাও কিন্তু এখানে করা রয়েছে। তো আর এখানে দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মন্দির খোলে কটার থেকে আর কটায় বন্ধ হয় সেই টাইমিংটাও রয়েছে, তার সাথে রয়েছে পুরোহিত মশাইয়ের নাম্বার আর নাম। আর তারপর দেখো মন্দিরে ঢুকতে গেলেই তোমাদের সবার আগে পড়বে এখানে দুটো দোকান, যেই দোকান থেকে তোমরা কিন্তু পুজোর ডালা কিনে নিতে পারবে। আর এবার তোমাদের জানিয়ে দিই এই মন্দিরে তোমরা কিভাবে আসবে। তো তোমরা যদি মেট্রো করে আসো তাহলে তোমরা যেদিক থেকে আসো তোমাদের নামতে হবে কবি নজরুল মেট্রো স্টেশনে। কবি নজরুল মেট্রো স্টেশন থেকে মানে যেখানে মেট্রোটা যেই লাইন দিয়ে যায় সেই মেট্রোটা কিন্তু পুরো মন্দিরে দাঁড়ালেই তোমরা মন্দির থেকে দেখতে পাবে যে মেট্রোটা যাচ্ছে। কারণ মেট্রো স্টেশন থেকে মাত্র কিন্তু 5 মিনিট মতন লাগবে, তোমরা যদি 5-7 মিনিট লাগবে তোমরা যদি পায়ে হেঁটে আসো, কিংবা তোমরা মেট্রো স্টেশন থেকে নেমে তোমরা কিন্তু যে কোনো টোটোওয়ালা কিংবা রিক্সাওয়ালাকে বলবে মা বাসনাকালী মন্দিরে যাব, তোমাদের কিন্তু খুব সহজেই তারা নিয়ে যাবে। খুব বেশি ভাড়া হয়তো লাগবে না, 10 টাকা মাথাপিছু আর কি লাগবে। তো তোমরা কিন্তু পৌঁছে যাবে এই মন্দিরে। আর এখানে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমরা যখন এসছিলাম তো এসে দেখলাম যে এখানে লাইটের কাজ এখনো চলছে। আর আমি যখন গেছিলাম তখন আর কি বাড়ির থেকে বেরিয়েছিলাম দুপুরবেলা 4:30টার সময়, আর ওখানে গিয়ে পৌঁছাই ঠিক 5:45 কিংবা 5:30 নাগাদ গিয়ে পৌঁছাই। আর গিয়ে মন্দিরে দাঁড়াতেও পারিনি, তার মধ্যেই দেখতে পাচ্ছি কিন্তু মন্দিরের সমস্ত লাইট জ্বালিয়ে দিয়েছে, কারণ এখন তোমরা তো জানোই শীতকালে তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। আর তোমরা যদি একটু এই সন্ধ্যাবেলায় এই পুরো মন্দিরের যে লাইটিংটা রয়েছে এই পরিবেশটা উপভোগ করতে চাও, তাহলে কিন্তু তোমাদের আসতে হবে দুপুরবেলা 4টে 4:30টার সময় কিংবা 5টার মধ্যে তোমরা চলে আসবে। মোটামুটি 6টার মধ্যে, 5:40 থেকে 6টার মধ্যে আর কি মন্দিরের সব লাইটগুলো জ্বালিয়ে দেয়। আর চারপাশের পরিবেশটা এত নিস্তব্ধ, এত সুন্দর। পাশেই রয়েছে পুকুর, তার পাশে রয়েছে বসার জায়গা, মাঠ রয়েছে যেখানে বাচ্চা কাচ্চা ছেলেমেয়েরা আর কি খেলা করছে। তারপর তোমরা নিজেরাও এসে বসতে পারবে। 4-5টা গাছপালা রয়েছে, এত সুন্দর লাগছে, এত মনোমুগ্ধকর পরিবেশ, মানে আমি সত্যি গিয়ে আর কি কিছুক্ষণের জন্য মানে দাঁড়িয়েছিলাম আর কি। আর তারপর এখানে তো যে মায়ের রূপ, সেই রূপটা আর কি মানে এখনও আমার যেন মন কেড়ে নিয়েছে। এত সুন্দর মায়ের রূপ, এত মানে ছোট্ট আর কি কোষ্ঠী পাথরের ঠাকুর, কিন্তু তাকে এত সুন্দর করে হলুদ জামদানি শাড়ি পরানো রয়েছে দেখো। আর শুধু এখানে মা কালী না, তার পাশে কিন্তু আরও দেবদেবী রয়েছে। তো চলো পুরোহিত মশাইয়ের সাথে তোমাদের এবার কথা বলিয়ে নিই।
আমার নাম শ্রী সোমনাথ বন্দ্যোপাধ্যায়। আমি হচ্ছি বাসনা কালীবাড়ির চতুর্থ বংশধর। আজ থেকে 179 বছর আগে আমার বাবার ঠাকুরদাদা লেট বসন্ত কুমার বন্দ্যোপাধ্যায় এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এই মা কোষ্ঠী পাথরের, এই মাকে সুদূর বেনারস থেকে উনি আনয়ন করেছিলেন, স্বপ্নে আদেশ পেয়ে প্রতিষ্ঠা করেছিলেন তালপাতার হোগলার ঘর তৈরি করে। তারপর থেকে আস্তে আস্তে উন্নতি হতে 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 মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় এই নতুন মন্দিরটি নির্মাণ করে দিয়েছেন। নিয়মিত এখানে সকাল দুপুর বিকাল পুজো হয়। বিভিন্ন অকেশনে বিভিন্ন যাত্রীরা আসেন। এখানে শীতলা মায়ের পূজা ছাড়া সব পূজাই হয়। বৈশাখ মাসে মঙ্গলচণ্ডী, হালখাতা, সিদ্ধিদাতা গণেশের পূজা, লক্ষ্মীর পূজা, অক্ষয় তৃতীয়া, জ্যৈষ্ঠ মাসে মঙ্গলচণ্ডী, আষাঢ় মাসে বিপত্তারিণী, শ্রাবণ মাসে বড় বাবার পূজা হয়, ভাদ্র মাসে বিশ্বকর্মা পূজা। এছাড়াও অমাবস্যা, প্রতি অমাবস্যায় মায়ের ভোগ হয় বৃহৎ আকারে, সমস্ত এলাকার যাত্রীরা আসে, এখানে ভোগ বিতরণ করা হয়। তারপর কালী পুজো তো আছেই। কালী পুজোর পরদিন আমাদের অন্নকূট হয় প্রতিপদ তিথিতে। আর আরেকটা হয় চৈত্র মাসে অন্নপূর্ণা পুজোর দিন অন্নকূট হয়, সেটা ভোগটা অনেক বড় হয়, এলাকাবাসীকে ভোগ বিতরণ করা হয়।
এই
আর পাশে যে আমি পুকুরটা দেখতে পাচ্ছি উল্টো দিকটা,
হ্যাঁ, এটা হচ্ছে এই যে গঙ্গাটা দেখছেন, এটা একটা ছোট পুকুরের আকার ধারণ করেছে, কিন্তু এই গঙ্গাটা বিদ্যাধরী নদীর সঙ্গে কানেক্ট ছিল। এই যত বাড়ি দেখছেন এখানে, সমস্ত বাড়ি হচ্ছে গঙ্গার বক্ষে। এই ঘাটে চাঁদ সদাগর তড়ি ভিড়িয়ে বাণিজ্যিক গুডস আদান প্রদান করতেন। এখন এই গঙ্গাটা সংস্কার করে দিয়েছেন মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয়। জল পরিষ্কার করে এখানে স্নান টান করেন সবাই, শ্মশান যাত্রীরা এসে স্নান টান করেন।
মন্দির কটা থেকে কটা অবধি খোলা থাকে?
মন্দির সকাল 6টা থেকে 8:30 পর্যন্ত পুজো হয়, আবার দুপুর 12টা থেকে 1টা, আবার সন্ধ্যা 6টা থেকে 8টা। এই সন্ধ্যা আরতি হবে, পুজো আর্চা হবে।
আর রোজ কি ভোগ বিতরণ করা হয় সন্ধ্যাবেলা?
না, শুধু অমাবস্যা।
শুধু অমাবস্যাতেই দেওয়া হয়।
হুম হুম।
আচ্ছা।
যেমনটা তোমরা পুরোহিত মশাইয়ের কাছ থেকে শুনতে পারলে, এই মন্দিরে কিন্তু শুধু কালী পুজোই হয় না, এখানে কিন্তু সব পুজোই সব অনুষ্ঠানই এখানে পালন করা হয়। আর এখানে কিন্তু বছরে একবার ভোগ প্রসাদও দেওয়া হয়। আর তোমরা দেখতেই পারলে যে মন্দিরের উল্টো দিকে যে পুকুরটি রয়েছে সেটা কিন্তু আগে গঙ্গার নদীর সাথে কানেক্ট করা ছিল। যেহেতু যত দিন যাচ্ছে শহর এলাকায় কি হচ্ছে, আমাদের এখানে এত বাড়িঘরদোর হচ্ছে, এত নতুন নতুন ফ্ল্যাট, নতুন নতুন কনস্ট্রাকশন হচ্ছে, তো ওই কারণে আস্তে আস্তে কিন্তু মানে জিনিসটা ছোট হতে হতে এখন একটা পুকুরের আকৃতি ধারণ করে নিয়েছে। আর তারপরেই কিন্তু এই নতুন করে নির্মাণ করে চারিপাশটা পাঁচিল দিয়ে ঘিরে এই পুকুরটিকে কিন্তু এখনও সংরক্ষণ করা রয়েছে। আর এখানটা দেখতে পাচ্ছ আমি এখন মন্দিরের কিন্তু ফ্রন্টের দিকটায় দাঁড়িয়ে রয়েছি। আমি কিন্তু যেদিক দিয়ে ফার্স্টে প্রবেশ করলাম ওটা ফ্রন্ট ছিল না, এটাই হচ্ছে ফ্রন্টের দিকটা। দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে কিন্তু ma Bashana Kali mandir। আর এলাকাটায় তোমরা যখন ঢুকবে তখনই দেখবে একটা প্রত্যেকটা ওয়ার্ডের যে এক একটা নাম থাকে না, এখানেও কিন্তু সে একটা নাম দেওয়া রয়েছে, সেটা হচ্ছে মা বাসনা কালী বলে নাম কিন্তু দেওয়া রয়েছে। আর তারপর দেখো এখানে চলে এসেছি আমি মহাদেবের যে আর কি জায়গা করা রয়েছে, যেখানটা আর কি শিবলিঙ্গ রাখা রয়েছে সেই জায়গাটায়। এখানটা দেখো চারিপাশটা দুপাশে কিন্তু মাঝখানে মহাদেবের একটা জায়গা মন্দির মতন করা রয়েছে, আর দুপাশে রয়েছে কিন্তু গাছপালা লাগানো রয়েছে। গোলাপ গাছ থেকে শুরু করে শীতকালীন যে আরও নানান রকমের সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে সেগুলোই কিন্তু দুপাশে লাগানো রয়েছে। আর এখানটায় দেখো একটা খুব সুন্দর শিবলিঙ্গ রাখা রয়েছে, তার পাশে রয়েছে নন্দী মহারাজ, আর ওপরটায় রয়েছে জল ঢালার যে ঘটি মতন থাকে কলসিটা, সেটা টানানো রয়েছে। আর তাছাড়াও রয়েছে ঘন্টা। তো সব দর্শনার্থীরা এসে আর কি বাবা মহাদেবের মাথায় জল ঢালে এখানে সোমবার করে এসে, কিংবা তোমরা শিবরাত্রির সময় এসেও কিন্তু এখানে জল ঢালতে পারো। আর তারপর এখানটায় দেখো মানে সমস্ত দর্শনার্থীরা আস্তে আস্তে কিন্তু সন্ধ্যা হচ্ছে বলে ভিড় করছে। আমিও এখানটায় একটু নমস্কার করে নিলাম মহাদেবকে। আর আজকে যেহেতু আমি যেহেতু তাড়াহুড়োতে আর কি গেছিলাম, আমার খুব বেশি সময় ছিল না বলে, আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো ওই কারণে কিন্তু আমি আর মহাদেবের মাথায় জল ঢালতে পারলাম না। আর এখানটায় দেখো আমি এবার চলে এসেছি মন্দিরের গর্ভগৃহের কাছে। পুরো মন্দিরের যেখানটায় মা কালীর বিগ্রহ রয়েছে তার কিন্তু চারিপাশ থেকে তোমরা কিন্তু মানে পরিক্রমা করার যে ব্যবস্থা সেটা কিন্তু এখানে রয়েছে। তোমরা কিন্তু এখানে চারিপাশ ধরে পরিক্রমা করতে পারো। আর যেখানটায় মা কালী রাখা রয়েছে তার কিন্তু তিন দিক থেকেই তোমরা ঠাকুর দর্শন করতে পারবে। মা কালীর সোজাসুজি, আবার ডান দিক থেকেও একটা দরজা আছে, বাঁ দিক থেকেও দরজা আছে।
তো বন্ধুরা, তোমাদেরকে আজকে দেখালামই যে গড়িয়ায় মা বাসনাকালী মন্দিরটি কোথায় অবস্থিত, কিভাবে আসতে হবে না হবে আমি পুরো ব্লগেই বলে দিয়েছি তোমাদেরকে। তাছাড়াও গুগল ম্যাপে দেওয়া থাকবে যে কিভাবে তোমরা আসবে। পাশেই দেখতে পাচ্ছ কিন্তু মেট্রো যাচ্ছে, এটা কিন্তু কবি নজরুল যে মেট্রো স্টেশনটা রয়েছে তার খুবই কাছে। তোমরা যে কাউকে বললেই কিন্তু দেখিয়ে দেবে garia ma Bashana Kali mandir। এই মন্দিরটি কিন্তু গেল বছর নভেম্বর মাসে উদ্বোধন করা হয়েছে। তো দেখলে চারিপাশের পরিবেশটা কত সুন্দর, আর পাশে রয়েছে পুকুর রয়েছে, বসার জায়গা, মাঠ রয়েছে, তো তোমরা এখানে এসে বসতেও পারবে। তো চলো আজকে ব্লগটা এখানেই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর Adda with Akash চ্যানেলটিকে দেখতে থেকো।
দেখো সন্ধ্যাবেলায় আমি কিন্তু আরেকবারও তোমাদের সাথে দুটো দোকানের আর কি দেখিয়ে দিলাম ছবিটা। সেটা হচ্ছে গিয়ে একটার নাম রয়েছে অঞ্জলি, আর একটা হচ্ছে গিয়ে নারায়ণ মিষ্টান্ন ভাণ্ডার। একটা মিষ্টির দোকান রয়েছে, আর একটা হচ্ছে পুজোর ডালা রয়েছে, যেখানে ধূপকাঠি মোমবাতি সব পাবে তোমরা। আর এখানটায় দেখো আমরা যখন বাড়ি ফিরছিলাম তখন একটা মা সরস্বতীর মূর্তি দেখতে পেলাম, কত সুন্দর। দেখা হচ্ছে অন্য ব্লগে। রাধে রাধে বন্ধুরা।